প্রায় প্রস্তুত, অথচ মিলছে না পাঠদানের অনুমোদন। মঞ্জুরি কমিশনে লিখিত আবেদন দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ধর্ণা দিয়েও সাড়া না পাওয়ায় স্থানীয়দের মাঝে ছড়িয়েছে ক্ষোভ।
বাংলার আদি সভ্যতায় জ্ঞানের বাতিঘর ছিল নওগাঁর সোমপুর বিহার, কিন্তু বাতির নিচে যেন অন্ধকার। এ অঞ্চলের মানুষের প্রাণের দাবি ছিল পাহাড়পুরের আদলে একটি নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার। অনুমোদনও পেয়েছে। অভ্যন্তরীণ কিছু অগ্রগতি হলেও দীর্ঘদিনেও শুরু হয়নি শিক্ষা কার্যক্রম। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
ক্লাস শুরু না হলে সে বিশ্ববিদ্যালয় থেকে লাভটা কি?
ছাত্র জনতাকে নিয়ে নওগাঁর রাজপথে নেমে আমরা নওগাঁ বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য আমাদের যে অধিকার, সেই অধিকার আমরা ছিনিয়ে নিয়ে আসব।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে অবহেলা দেখতে পাচ্ছি, এটা আমাদের নওগাঁ জেলার যে ছাত্র সমাজ রয়েছে তাদের কাছে খুবই দৃষ্টিকটু।
স্থায়ী ক্যাম্পাসের জায়গা নির্ধারণ হয়েছে, তবুও ভাড়া করা ভবনে চলছে কার্যক্রম। একাডেমিক ভবন প্রস্তুত, কিন্তু মিলছে না পাঠদানের অনুমতি।
শ্রেণীকক্ষকে আমার সবচেয়ে উৎকৃষ্ট স্থান বলে মনে করি। এই জন্য আমার মূল কাজটিই ছিল আগে প্রথমত ক্লাস চালু করা। সে আবেদন করেছি, এখন পর্যন্ত অপেক্ষায় আছি একটা পজিটিভ রেসপন্সের জন্য। তারপর আবারও বোধহয় গত সপ্তাহে ইউজিসি বরাবর আর একটা আবেদন করেছে।
শিক্ষার্থী ভর্তি ও পাঠদান অনুমোদনের জন্য আবেদন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মঞ্জুরি কমিশনের চেয়ারম্যানের কাছে প্রশ্ন, তাহলে কবে শুরু হবে শিক্ষা কার্যক্রম?
এই বছরে ফান্ড ক্রাইসিস, খুব সিরিয়াস ফান্ড ক্রাইসিস হওয়াতে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন যে টাকাটা পায় সেটা আরো কমাই দিছে। মিনিস্ট্রি অফ এডুকেশনও কমাইছে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সও কমাইছে। যে কারণে এই বছর আমরা কিছুই করতে পারছি না। তা এই সামনে আর্থিক বছরে আমরা ইনশাল্লাহ পজিটিভলি দেখব।
প্রতিষ্ঠার কয়েক বছর পেরিয়ে গেছে, তবু অস্থায়ী কার্যালয়ে নাম সর্বস্ব বিশ্ববিদ্যালয় হয়ে দাঁড়িয়ে আছে এই বিদ্যাপীঠ। অভ্যন্তরীণ কিছু অগ্রগতি হয়েছে, কিন্তু প্রধান যে লক্ষ্য সেটি এখনো অধরা। তাই শিক্ষার্থী ভর্তি আর দ্রুত ক্লাস চালুর দাবি জানিয়েছেন স্থানীয়রা। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
কুড়িগ্রাম।